2025 সালের এসএসসি পরীক্ষার প্রস্তুতির জন্য চট্টগ্রাম বোর্ড ২০২৩ এর ইসলাম ও নৈতিক শিক্ষা বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তরগুলো প্রিয় শিক্ষার্থী তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ১ নং প্রশ্ন হচ্ছে ইসলাম কিসের বহিঃপ্রকাশ? উত্তর হচ্ছে ইমানের। ২ নং প্রশ্ন হচ্ছে নিশ্চয় আল্লাহর নিকট ইসলামই একমাত্র মনোনীত ধর্ম বা জীবন ব্যবস্থা কুরআনের কোন সূরায় বর্ণিত আছে? উত্তর হচ্ছে সূরা আলে ইমরান। ৩ নং প্রশ্ন হচ্ছে কোনো কিছুই তার সদৃশ নয় আয়াতটি কোন দিকে ইঙ্গিত করে? উত্তর হচ্ছে তাওহীদ। ৪ নং প্রশ্ন হচ্ছে সকল প্রকার জুলুমের মধ্যে সবচেয়ে বড় কোনটি? উত্তর হচ্ছে শিরক। ৫ নং প্রশ্ন হচ্ছে কুফরি কাজ বর্জনীয় কারণ এর মাধ্যমে মানুষের মধ্যে জন্ম নেয়। উত্তর হচ্ছে ১, ২, ৩। ১ নম্বর হচ্ছে অকৃতজ্ঞতা ও অবাধ্যতা। ২ নং হচ্ছে অনৈতিকতার প্রসার। ৩ নং হচ্ছে হতাশার। ৬ নং প্রশ্ন হচ্ছে মহান আল্লাহর একত্ববাদের বর্ণনা করা হয়েছে কোন সূরায়? উত্তর হচ্ছে ইখলাসে। ৭ নং প্রশ্ন হচ্ছে শরীয়তের প্রধান উৎস কয়টি? উত্তর হচ্ছে ২টি। ৮ নং প্রশ্ন হচ্ছে বায়তুল ইজ্জাহ কোন আসমানে অবস্থিত? উত্তর হচ্ছে প্রথম আসমানে অবস্থিত। ৯ নং প্রশ্ন হচ্ছে হযরত জাইদ রাদিয়াল্লাহু আনহু কুরআন সংকলনের ক্ষেত্রে বিশেষভাবে কয়টি পন্থা অবলম্বন করেছিলেন? উত্তর হচ্ছে ৪টি। ১০ নং প্রশ্ন হচ্ছে নিচের কোনটি মাদানী সূরার আলোচ্য বিষয়? উত্তর হচ্ছে পারস্পরিক লেনদেন ও উত্তরাধিকার আইন। ১১ নং প্রশ্ন হচ্ছে যে হাদিসের ভাষা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কিন্তু ভাব মহান আল্লাহর, এটি কোন ধরনের হাদিস? উত্তর হচ্ছে কুদসি। ১২ নং প্রশ্ন হচ্ছে বৃক্ষরোপণ ও কৃষিকাজ মানব জীবনের জন্য প্রয়োজনীয় কারণ? উত্তর হচ্ছে ১, ২, ৩। ১ নম্বর হচ্ছে বৃক্ষ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রয়োজন পূরণ করে। ২ নম্বর হচ্ছে অক্সিজেন সরবরাহ বৃদ্ধি করে। ৩ নম্বর হচ্ছে পরিবেশ রক্ষায় ভূমিকা রাখে। ১৩ নং প্রশ্ন হচ্ছে মহান আল্লাহ আমাদের জন্য কিছু বস্তু হালাল ও কিছু বস্তু হারাম করেছেন কেন? উত্তর হচ্ছে মানুষকে পরীক্ষার জন্য। উদ্দীপকটি পড়ে ১৪ ও ১৫ নং প্রশ্নের উত্তর দাও। ১৪ নং প্রশ্নটি হচ্ছে তার হজের মাধ্যমে অর্জিত হবে। উত্তর হচ্ছে ১ ৩। ১ নম্বর হচ্ছে জান্নাত লাভ, ৩ নম্বর হচ্ছে নবজাতক শিশুর মতো নিষ্পাপ হওয়া। ১৫ নং প্রশ্ন হচ্ছে তিনি ৯ জিলহজ অবস্থান করবেন। উত্তর হচ্ছে আরাফাতে। ১৬ নং প্রশ্ন হচ্ছে বাংলাদেশ থেকে যারা হজ করতে মক্কায় যান তাদের জন্য বিদায়ী তাওয়াফ করা কি? উত্তর হচ্ছে ওয়াজিব। ১৭ নং প্রশ্ন হচ্ছে ইসলামে কখন শ্রমিককে তার পারিশ্রমিক দিতে বলা হয়েছে? উত্তর হচ্ছে ঘাম শুকানোর পূর্বে।
18 নং প্রশ্ন হচ্ছে যাকাত মানুষের মনে ক্ষুধাভীতি সৃষ্টি করে, এটি যাকাতের। উত্তর হচ্ছে নৈতিক গুরুত্ব। 19 নং প্রশ্ন হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কোন কাজের বিবরণ যে হাদিসে স্থান পেয়েছে সে হাদিসকে বলা হয়। উত্তর হচ্ছে ফিলি হাদিস। 20 নং প্রশ্ন হচ্ছে প্রতিশ্রুতি ভঙ্গ করা কার চরিত্র? উত্তর হচ্ছে মুনাফিকের। 21 নং প্রশ্ন হচ্ছে নাজাফাত কিসের আরবি প্রতিশব্দ? উত্তর হচ্ছে পরিচ্ছন্নতা। 22 নং প্রশ্ন হচ্ছে যে ঋণ কোনো লাভ নিয়ে আসে তাকে কি বলে? উত্তর হচ্ছে সুদ। 23 নং প্রশ্ন হচ্ছে জাহেলিয়াতের যুগে আরবদের কোন দিকটি প্রশংসার দাবি রাখে? উত্তর হচ্ছে সংস্কৃতি চর্চা। 24 নং প্রশ্ন হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দাদার নাম কি? উত্তর হচ্ছে আব্দুল মুত্তালিব। 25 নং প্রশ্ন হচ্ছে মদিনা সনদের মাধ্যমে কোন গোত্রদ্বয়ের মধ্যকার দীর্ঘদিনের দ্বন্দ্ব নিরসন হয়েছিল? উত্তর হচ্ছে আউস ও খাজরাজ। 26 নং প্রশ্ন হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের সময় ইহরাম বেঁধেছিলেন কোথায়? উত্তর হচ্ছে জুল হুলাইফায়। 27 নং প্রশ্ন হচ্ছে চিকিৎসাশাস্ত্র কুল্লিয়াত গ্রন্থের রচয়িতাকে? উত্তর হচ্ছে ইবনে রুশদ। 28 নং প্রশ্ন হচ্ছে খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর পক্ষে পুত্র আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি আমার অংশটুকু আমার আব্বাকে দিয়েছি, এতে কি প্রকাশ পায়? উত্তর হচ্ছে জবাবদিহিতার অনুপম দৃষ্টান্ত। 29 নং প্রশ্ন হচ্ছে মক্কা বিজয় হয় কত খ্রিস্টাব্দে? উত্তর হচ্ছে 630 খ্রিস্টাব্দে। 30 নং প্রশ্ন হচ্ছে ইবনে সিনার ক্ষেত্রে কোন তথ্যটি সঠিক? উত্তর হচ্ছে 1 2। 1 নম্বর হচ্ছে 980 খ্রিস্টাব্দ আফসানা নামক গ্রামে জন্ম। 2 নম্বর হচ্ছে দার্শনিক, চিকিৎসক এবং শল্য চিকিৎসার দিশারি। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের চট্টগ্রাম বোর্ড 2023 এর ইসলাম শিক্ষা বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী বোর্ডের প্রশ্ন পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।